তো সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে।
ঘোর এদিকে।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো সকাল সকাল মামাম স্কুলে যাবে, ওকে রেডি করিয়ে দিয়েছি আর ওর ব্যাগটাও গুছিয়ে দিয়েছি। আর আজকে টিফিনে দিয়েছি পাস্তা। তো একটু সকালবেলা রোজ দিন তার কেক বিস্কুট খেতে বাচ্চারা ভালোবাসে না, তো সেই জন্য ভাবলাম ওকে একটু পাস্তা বানিয়ে দিই। তো ও একটু সকালে খেয়েও নিয়েছে আর টিফিনে নিয়েও যাচ্ছে। স্কুলে গিয়ে খাবে, বন্ধুদের সাথে শেয়ার করে খাবে। আমরাও এটা একসময় করেছি যে বাড়ি থেকে টিফিন নিয়ে গিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে খাওয়া, তাই না? সেসব দিনগুলো আলাদাই গেছে। তো এখন এটা এদেরই দিন, আর কি বলবো। তো ওকে রেডি করে দিয়েছি, ও আবার দেখছে ব্যাগে ঠিকঠাক আছে কিনা জিনিসপত্র, তো দেখে নিয়ে ও নিজেই আবার সব গুছিয়ে নিচ্ছে। দেখো দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে গেল না? সেদিন ছোট ছোট হা পা দিয়ে গুঁড়ি গুঁড়ি করে হাঁটতো সারা ঘরময়, আর দেখো সেই মেয়েটা নিজের ব্যাগ গোছাতে নিজেই শিখে গেছে।
জলের বোতলই বার হতে চাইছিল না।
তো ওকে রেডি করিয়ে দিয়েছি,
আমি দিইনি, বাবাই দিয়েছে,
ও এবার স্কুলে যাবে। তোমার দাদা ভাই ওকে ছাড়তে যাবে, আমি যাব না, আমি ওকে আনতেই যাব।
বাবাই দিয়েছে।
তো ও কাজে যাওয়ার পথে ওকে স্কুলে নামিয়ে দেয়, আর আমি গিয়ে রোজ দিন গিয়ে ওকে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের সকালের ডিউটি। সারাটা দিন মেয়েটার পেছনে কি করি না করি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। মানে ওটাও নয়, আরও সারাদিন কী করি সেটাও দেখতে থাকো। তো হ্যাঁ, মাম্মামরা যতই রেডি করে দিই, জুতোটা কিন্তু বাবাইকেই পরাতে হবে মেয়েদের, তাই না? তো দেখো বাবাই জুতোটা পরিয়ে দিচ্ছে আর বলছে আগের বছর কিন্তু অন্য স্কুলে ভর্তি করব, তখন সকাল ছটায় উঠতে হবে, তখন কি করবি? তো এটাই বলছে। আর ওকে রেডি মানে জুতোটা পরিয়ে দিচ্ছে। আমি যতই রেডি করে দিই জুতোটা রোজই ওর বাবাইকে পরাতে হবে, না হলে ওর হবে না। দেখতে পাচ্ছ? মেয়েরা বাবাদের কাছে এটাই মানে বায়না করে, মায়েদের কাছে যতটা না করে বাবাদের কাছে কিন্তু ততটা বেশি বায়না করে, তাই না? আমরাও একসময় করেছি। তো ওরা মামামকে নিয়ে ওর বাবাই স্কুলে চলে গেছে, ওকে ছেড়ে দিয়ে ও কাজে চলে যাবে। আর আমি এবার লেগে পড়েছি রান্নার কাছে, মানে আমার যেটা ডিউটি। তো রান্না বান্না সেরে আবার মামামকে আনতে যাবো। ঝটপট জলদি রান্নাটা সেরে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেবো। তো এদিকে নিয়েছিলাম তেলাপিয়া মাছ। তো আজকে তেলাপিয়া মাছটা মানে অন্যভাবে রান্না করব, অন্যদিন যেমন শুধু আলু দিয়ে করি বা ঝিঙে টিঙে দিয়ে করি, আজকের নয়। আর এই দেখো লোটে মাছ নিয়েছি অল্প একটু, দেখতে পাচ্ছ?
তো আজকের বললাম না তেলাপিয়া মাছটা অন্যভাবে করবো, এই যে চিচিঙ্গে দিয়ে করবো। দেখতে পাচ্ছ চিচিঙ্গে আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে এদিকে। আর এবার কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, হালকাভাবেই করবো, তবে আজকে একটু আদা রসুন বাটা দেবো আর পেঁয়াজও দেবো। তো রোজ দিন তার পেঁয়াজ আদা রসুন ছাড়া খাওয়া যায় না, একটু মাঝে মাঝে এগুলো মানে খেতে ভালো লাগে। তো হালকা পাতলা ভাবেই করছি। তো অল্প করে পেঁয়াজ দিয়েছি, দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বেশি দিইনি, ঝাল হলে আবার মাম্মাম খেতে পারবে না, বাচ্চাদের খেতে একটু অসুবিধা। তো আমার ভাত এদিকে প্রায় হয়ে গেছে। আর এই যে চিচিঙ্গে আর আলু কেটে রাখা, এটা এবার দিয়ে দেবো ওতে। পেঁয়াজটা একটু ভেজে নিই। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি, নিয়ে আর এবার ভাজা হয়ে গেছে। এবার চিচিঙ্গেগুলো দিয়ে দিয়েছি, চিচিঙ্গে আর আলু। তো এটা এবার কষিয়ে নেবো হলুদ লবণ দিয়ে ভালো করে। তোমরা চাইলে একটু আগে হলুদ লবণ দিয়ে ভেজে নিতে পারো। তো আমার তো সময় নেই, তাড়াহুড়ো করছি, মাম্মামকে আনতে যাবো সেই জন্যে। তো এনে তো এক এক পাকেই বসিয়ে দিয়েছি একেবারে। তো আমি অন্য আর একদিন করেছিলাম, তো একটু ভেজে তুলে নিয়েছিলাম, সেটা কিন্তু খেতে ভালো লেগেছিলো। জানি না আজকে কেমন লেগেছে, তো লেগেছে বলছি সরি, আমি ভয়েস ওভারটা তো পরেই দিচ্ছি। তো আমি খেয়েছি, হ্যাঁ আজকেরও কিন্তু ভালো লেগেছে, তবে ভেজে নিলে ওইটা বেশি যেন খেতে ভালো লেগেছিলো। তো সেই জন্যে আজকের এক পাকাই করছি। আর এই যে আদা রসুন পেস্ট করে নিয়েছি, একটু লোটে মাছে দেবো আর একটু এই যে চিচিঙ্গের তরকারিতে দেবো। দিয়ে আগে হলুদ আর লবণটা দিয়ে ভালো করে ভেজে নিই। তো এই দেখো লোটে মাছটা না আমি পেঁয়াজ আদা রসুন বাটা কাঁচা লঙ্কা সরিষার তেল ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর একটু আদা রসুন পেস্ট রেখেছি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এটা আমি কড়াইতে ভেজে নিয়ে আর লোটে মাছটা দেবো, জল দেবো না কিন্তু, মানে ওর জলেই ওর রান্না হবে। আর এই যে আমার তরকারি ফুটে গেছে দেখতে পাচ্ছ। এই দেখো গোটা জিরে ফোড়নে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, টমেটোকে ভেজে নিয়েছি, আদা রসুনটা যেটুকু ছিল দিয়েছি, দিয়ে আর এই দেখো লোটে মাছটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এক্সট্রা করে জল দেবো না, ওই যে গামলিতে মশলা মাখানো ছিল ওতেই জাস্ট সামান্য একটু জল ধুয়ে আর এতে দিয়ে দেবো। একদম ঝোল করবো না, মাখা মাখা হবে, মাখা মাখা হবে, উপরন্তু তোমার লোটে মাছটা গোটাও থাকবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আজকে লোটে মাছটা। আর এদিকে দেখতে পাচ্ছ আমার চিচিঙ্গের তরকারি হয়ে গেছে, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। তারপর মাম্মামকে স্কুল থেকে এনে ওকে স্নান করে খাইয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, ওভেন টোভেন মোছা হয়ে গেছে। তো আমি খেতে বাকি আছি। এই যে আমার ভাতটা রয়ে গেছে, এবার আমি খেতে বসবো। এই যে লোটে মাছটা দেখতে পাচ্ছ।
একদম মাখা মাখা করেছি, ঝোল কিন্তু নেই। আর এই যে তরকারি, এটা তো আগেই দেখিয়েছি। আর সেই গাছগুলো দেখবে, তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করি। দেখো এই দেখো গাছের কিন্তু পাতা ছেড়েছে জানো, আমার মনে হচ্ছে হবে, তো দেখা যাক কি হয়। ভালো লাগছে বেশ, জানলার ধারে বসিয়ে রেখেছি জানো, যাতে ওরা রোদটাও পায় আর বাইরের হাওয়াটুকুও পায়। আর আকাশটা দেখো কত সুন্দর আকাশ, বাইরেটা দেখতে কত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগে। মাঝে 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 জানলার ধারে বসে বাইরের দিকে তাকিয়ে থাকি যেন, খুব ভালো লাগে দেখতে আমার। তো তারপর আর ভিডিও করিনি। এবার বিকেল হয়ে গেছে, মামামকে পড়তে নিয়ে যাচ্ছি আমি, তো ওকে পড়তে দিয়ে আসি। মাঝে ফোনটা না আমার ডিস্টার্ব করছিল, তো ছবি মানে ভিডিও খোলা আসছিলো কেন বুঝতে পারছিলাম না। তো তারপর দেখো এই যে ওকে পড়তে নিয়ে যাচ্ছি। আর রাস্তাটা দেখতে পাচ্ছ এখন রোদে শুকনো হয়ে গেছে, তাও এই অবস্থা, যখন বৃষ্টি হয় তাহলে ভাবো কতটা রাস্তার অবস্থা খারাপ হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যেও। আর যারা নতুন সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকো। আর তোমরা কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবো। টাটা।